অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা asif nazrul সাধারণত রাজনৈতিক বিশ্লেষণ, আইনের শিক্ষকতা আর লেখালেখির জন্য আলোচিত। নিজের লেখা বই আমার পিএইচডির গল্পতে উঠে এসেছে তার জীবনের এমন সব অধ্যায় যা অনেকের কাছেই অজানা ছিল। সেখানে তিনি অকপটে লিখেছেন কীভাবে লন্ডনে ছাত্রজীবনে প্রথমবার ইংলিশ ব্রেকফাস্ট খাওয়ার অভিজ্ঞতা হয়েছিল আর কীভাবে কিছুদিনের জন্য তিনি ক্যান্টিন বয় হিসেবে কাজও করেছিলেন। asif nazrul লিখেছেন, লন্ডনে যাওয়ার কিছুদিন পর ইউনিভার্সিটি অফ লন্ডন ইউনিয়নের ক্যাফেটেরিয়ায় গিয়ে প্রথমবার ইংলিশ ব্রেকফাস্ট খাওয়ার সুযোগ হয় তার। বিশাল লাল ইটের ভবনটি অনেকটা ঢাকার টিএসসি ভবনের মতো। এর ভেতরে ছিল তিনটি bar, gymnasium, fitness club, swimming pool, সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ। তবে তিনি ছিলেন তখন একেবারে সীমিত আয়ের ছাত্র। স্কলারশিপ শেষ হয়ে যাওয়ায় এসব জায়গায় গিয়ে টাকা খরচ করার মতো সামর্থ্য তার ছিল না। তাই ইউনিয়ন ভবনে যেতেন মূলত ক্যাফেটেরিয়া আর নিচতলার দোকানে।